হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতেই পারছেন আমি খুব সুন্দর একটা নতুন আবায়ার কালেকশন নিয়ে এসেছি। তো আবার ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তাছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা নতুন আবায়ার কালেকশন নিয়ে এসেছি। গর্জিয়াস একটা ডিজাইন, মাঝখানে যে ফ্রন্ট সাইড আছে এটার গলার নেক থেকে শুরু করে খুব সুন্দর করে হেভি স্টোনের কাজ থাকবে ফ্রন্ট সাইডে, একদম বডির লোয়ার পার্ট পর্যন্ত স্টোনের কাজ করা থাকবে এবং দুই পাশে খুব সুন্দর করে চেইন ওয়ার্ক করা হবে স্টোনের। এবং হাতায় যে প্যানেল আছে তা পাঞ্জাবি কলারের মধ্যে খুব সুন্দর করে এখানে একটা বাটন করা থাকবে এবং খুব সুন্দর করে গর্জিয়াস স্টোনের কাজ করা হয়েছে। ফুল ফ্রন্ট সাইডে স্টোন থাকবে, এটার ব্যাক সাইডে কিছু থাকবে না। এটার সাথে আমরা ম্যাচিং একটা হিজাব পাবো, হিজাবের মধ্যেও প্যানেলে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এটা ফুল কভারেজ একটা হিজাব, ৭২ ইঞ্চি লং থাকবে হিজাব, সব আপুরা নিজেদের মতো ক্যারি করতে পারবেন। এটার আরও কিছু কালার ভ্যারিয়েশন আছে। তো আমাদের থেকে যারা প্রোডাক্ট পারচেজ করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিজ দায়িত্বে প্রোডাক্টটি চেক করে তারপর পেমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।